আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ, আপনারা না দেখলে খুবই মিস করবেন। আমরা হচ্ছে যে চুলার এখন কাজটা দেখাবো, এই চুলাতে হচ্ছে আপনার লিকেজ আছে, কোন দিকে লিকেজ আছে জিনিসটা দেখাই। এই দেখেন ওইদিকে লিক আছে। এটা যে হচ্ছে ফিটিং করছে চুলাটা নতুন থেকেই এইরকম ফিটিং অবস্থায় অনেকদিন জ্বালাইছে। এদিকে লিক দেখেন, আগুনটা ধরে যায়, দেখেন দেখেন আগুন, এই দেখেন আগুন যা লিকেজ করতেছে এদিকে, এদিকে ঘুরাইলে কিন্তু আগুন বেশি ধরবে আরো। এদিকে কিন্তু লিক আছে, প্রচুর লিক আছে, দেখেন প্রচুর আগুন গ্যাস লিকেজ হচ্ছে এই পাইপ দিয়ে। এটাতে আচ্ছা আপনার দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে, কারণ হচ্ছে আমার বাসা বাড়িতে হচ্ছে গ্যাসটা জ্বালাই রাখি সবসময় এইরকম থাকে, দরজা জানালা যদি বন্ধ থাকে এই অবস্থায় হচ্ছে এইটার থেকে মারাত্মক ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য আপনারা যখন চুলা ক্রয় করবেন এটা সাবধানে ফিটিং করছে কিনা দেখবেন। দেখেন এই কালামটা ফিটিংটা শুদ্ধ দেওয়া হয়নি, একুরেট হয় নাই, মাঝখানে দেখেন ঘুরতেছে। লাগানোর পরে এটা ঘুরাই দেখতে হবে এটা ঘুরে কিনা, ঘুরলে মনে করবেন এই আপনার জিনিসটা একুরেট ফিটিং হয় নাই, এটা আবার ভালো করে ফিটিং করা লাগবে। এটা দুইটা উপায়ে, এটা হচ্ছে আর এফ এল এর পাইপ, এটা হচ্ছে পাইপের ইয়াটা একেবারে ঠিক না, এটা সেই জন্য একটু ভালো করে ফিটিং করতে হয়। এটাতে আপনি লস হওয়ার কারণে লিকেজ হয় এবং এটাতে লিকেজ না হওয়ার অন্যতম একটা ইয়া হচ্ছে আপনি এখানে শিলটা দিয়ে জিনিসটা পাইপটাকে মোটা করতে হবে, মোটা করে এটাতে হচ্ছে আপনার পাইপটা ফিটিং করবেন, তাহলে হচ্ছে আর লিকেজ হবে না। রেগুলেটরের ফিটিং দিয়েও একুরেট ফিটিং হয়নি কিন্তু, দেখেন কত কতটুকু দূরত্ব রেখে দিছে। এটা পুরোটা ঢুকাইতে হবে এবং প্লাস হচ্ছে এই মাথায় একেবারে মাথায় হচ্ছে কালামটা টাইট দিতে হবে, তাহলে হচ্ছে আপনার লিকেজ হওয়ার সম্ভাবনা থাকবে না আর জিনিসটা ভালো সেফটি হবে। এবার দেখেন এখানে অনেকগুলো ময়লা, চুলা থেকে অনেকগুলো ময়লা বাইর হচ্ছে। এটা আপনার কয়েকদিন পর পর আপনার চুলা ওয়াশ করা লাগে। আমি সব সময় বলি আপনারা চুলা যদি ওয়াশ না করেন, চুলা সুন্দর করে একুরেট ভাবে জ্বলার পরেও আপনার এই চুলা থেকে ময়লার কারণে গ্যাস সেফ হবে না, গ্যাস বেশি হচ্ছে। এটাতে শিল ট্যাপ দিয়ে দেখেন, শিল ট্যাপ দিয়ে এটাকে মোটা করে দিচ্ছি। এটা যখন মোটা হয়ে যাবে এখন এদিক থেকে আর লিকেজ হবে না, একেবারে সেফ। পাইপ যদি একেবারে চিকনা হয়ে থাকে তাহলে হচ্ছে এভাবে শিল ট্যাপ। ভালো করে দেখেন আমরা হচ্ছে একেবারে মোটা করে দিলাম পাইপটাকে, মোটা করে এখন লিকেজ হবে না, এটাকে ফিটিং করবো, পাইপটা ভালো করে ঢুকাই দিব।
ভালো করে ভালো করে ঢুকে দিবেন। ঢুকে দিয়ে কালামটা হচ্ছে একেবারে গোড়াই টাইট দিবেন, তাহলে হচ্ছে এখান থেকে আর লিকেজ হবে না। পাইপটা পুরাই ঢুকাবেন এবং কালামটা কোথায় টাইট দিয়ে দেখেন, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। একেবারে গোড়াই দিবেন, এই গোড়াই, তাহলে হচ্ছে এখান থেকে লিকেজ হওয়ার সম্ভাবনা থাকে না। আর লাগানোর পরে এটাকে ঘুরে কিনে দেখবেন, যদি ঘুরে তাহলে হচ্ছে লিকেজ হবে, যদি না ঘুরে তাহলে হচ্ছে ওকে আছে। এটা তো কোনো ট্রাবল না থাকার পরও চুলাটা ওয়াশ করে দিচ্ছি। চুলাতে দেখবেন আমরা যখন, যখন বার্নারটা খুলবো, এই দেখেন ঘুরে ঘুরতেছে না। আমি এর আগে দেখাইছিলাম এটা পাইপটা ঘুরে যায়, এখন কিন্তু ঘুরতেছে না। একেবারে ফিটিং একুরেট ভাবে ফিটিং করে দিলাম। এই কালামটা হচ্ছে একেবারে গোড়ায় ফিটিং করতে হবে। চেক করে দেখতেছি লিকেজ আছে কিনা। দেখেন আমরা ভালো করে একেবারে আগুন দিয়ে টেস্ট করে নিচ্ছি। এর আগে লিকেজ ছিল, এখন কিন্তু লিকেজ নাই। ঠিক আছে, তাহলে হচ্ছে এদিকে লিকেজ আছে কিনা টেস্ট করে নিলাম। সিলিন্ডারে গ্যাস কিন্তু অন, অনেকে মনে করবেন এটা অফ করে আমরা টেস্ট করতেছি, গ্যাস অন, এটাতে টেস্ট করে এখন বার্নার দুটোটা খুলবো। দেখেন বার্নার খোলার পর দেখবেন এখানে কতগুলো ময়লা বাইরে। আপনারা যখন চুলার কাজ করবেন অবশ্যই এই রেগুলেটরের সুইচটা বন্ধ করে রাখবেন, কারণ হচ্ছে বোঝা যায় না, ধরা যায় না, অনেকে হচ্ছে কাজ করার সময় সুইচটা মেরে দিতে পারে। দেখেন কতগুলো ময়লা এখান থেকে ময়লা বাইরে হচ্ছে, কিন্তু এগুলো মাঝে মধ্যে ওয়াশ করা লাগে। দেখেন কতগুলো ময়লা বাইরে হচ্ছে বার্নার থেকে। হ্যাঁ, তাহলে হচ্ছে বার্নারগুলো আমরা ফিটিং করে দিলাম। এগুলো হচ্ছে ওয়াশ করা লাগবে, এদিকে হচ্ছে একটু অয়েল দিয়ে দিতে হবে, সুইচগুলো একটু করে পরিষ্কার করে দিতে হবে। এতটুকুই আজকের ভিডিও। এটা অনেক লং করতেছি না, আমরা হচ্ছে পরিষ্কার কিভাবে করে এগুলো ভিডিও দেখালাম, কোন ফাইভের গোড়ায় কিভাবে লিক করতেছে এটাই দেখাইলাম, আর বার্নারটা কিভাবে ওয়াশ করবেন এবং এই যে স্ক্রুগুলো খুলে একটু করে অয়েল লাগাই দিলে আপনার চুলাটা সার্ভিস স্মুথলি দিবে। এতটুকুই, ভিডিও লং না করে শেষ করে দিচ্ছি। দেখা হবে আর আরেকটা নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই ময়লাগুলো এখান থেকে বাইর করছি, প্লাস হচ্ছে আমরা সুইচগুলাতে একটু অয়েল দিয়ে।